বন্ধুরা, হ্যালো গাইজ, আজকে আমি পোখরাজ নিয়ে বলবো yellow Sapphire, যেটা আমাদের বৃহস্পতি বা গুরু গ্রহের জন্য আমাদের প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো পোখরাজের কি কাজ বা পোখরাজ আমরা কেন পড়ি, পোখরাজ থেকেও কম দামে কি আমরা পোখরাজের কাজ করাতে পারি, বা কম দামে কিছু ইউজ করে আমরা দামি পোখরাজ পরার জায়গায় নিজেকে নিয়ে যেতে পারি, বা আমরা যেই চিন্তা ভাবনা করছি দামি পোখরাজ পরলেই রাতারাতি আমাদের জীবনে পরিবর্তন হবে, সেটা না করে আমরা পোখরাজ কি আমাদের জন্য সুফল দেবে কি কুফল দেবে, তো আমরা কোনো সস্তার জিনিস দিয়ে কি আমরা পোখরাজের কাজটা টেস্টিংটা করতে পারি? তো জানতে হলে অবশ্যই আমার সাথে থাকো, পাশে থাকো, তার জন্য আমাকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটি অন রাখো আরও বিস্তারিত জানতে। বৃহস্পতি আমাদের গুরু গ্রহের যেহেতু প্রতিনিধি, গুরু গ্রহের হয়ে কাজ করে, তো আমাদের জানা শেখার আগ্রহ বাড়িয়ে তোলে, আমাদের লিভার ফাংশনের জন্য ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করে, যে লিভারের যে কোনো প্রবলেমের জন্য এটা মারাত্মক কাজ করে।
এটি একটি 4.55 ক্যারেটের সুপিরিয়র কোয়ালিটির yellow Sapphire বা আমরা বাংলায় বলে থাকি পীত পোখরাজ।
আরও বিস্তারিত জানতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটি অন রাখো।
No heat, no cheat.
All the best, all is well.
Top qual.
বন্ধুরা, হ্যালো গাইজ, আজকে আমি পোখরাজ নিয়ে বলবো yellow Sapphire, যেটা আমাদের বৃহস্পতি বা গুরু গ্রহের জন্য আমাদের প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো পোখরাজের কি কাজ বা পোখরাজ আমরা কেন পড়ি, পোখরাজ থেকেও কম দামে কি আমরা পোখরাজের কাজ করাতে পারি, বা কম দামে কিছু ইউজ করে আমরা দামি পোখরাজ পরার জায়গায় নিজেকে নিয়ে যেতে পারি, বা আমরা যেই চিন্তা ভাবনা করছি দামি পোখরাজ পরলেই রাতারাতি আমাদের জীবনে পরিবর্তন হবে, সেটা না করে আমরা পোখরাজ কি আমাদের জন্য সুফল দেবে কি কুফল দেবে, তো আমরা কোনো সস্তার জিনিস দিয়ে কি আমরা পোখরাজের কাজটা টেস্টিংটা করতে পারি? তো জানতে হলে অবশ্যই আমার সাথে থাকো, পাশে থাকো, তার জন্য আমাকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটি অন রাখো আরও বিস্তারিত জানতে। বৃহস্পতি আমাদের গুরু গ্রহের যেহেতু প্রতিনিধি, গুরু গ্রহের হয়ে কাজ করে, তো আমাদের জানা শেখার আগ্রহ বাড়িয়ে তোলে, আমাদের লিভার ফাংশনের জন্য ইমিউনিটি সিস্টেম বুস্ট আপ করে, যে লিভারের যে কোনো প্রবলেমের জন্য এটা মারাত্মক কাজ করে।
এটি একটি 4.55 ক্যারেটের সুপিরিয়র কোয়ালিটির yellow Sapphire বা আমরা বাংলায় বলে থাকি পীত পোখরাজ।
আরও বিস্তারিত জানতে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটি অন রাখো।
No heat, no cheat.
All the best, all is well.
Top qual.
বন্ধুরা, হ্যালো গাইজ, আজকে আমি পোখরাজ নিয়ে বলবো yellow Sapphire, যেটা আমাদের বৃহস্পতি বা গুরু গ্রহের জন্য আমাদের প্রেসক্রাইব করা হয়ে থাকে। তো পোখরাজের কি কাজ বা পোখরাজ আমরা কেন পড়ি, পোখরাজ থেকেও কম দামে কি আমরা পোখরাজের কাজ করাতে পারি, বা কম দামে কিছু ইউজ করে আমরা দামি পোখরাজ পরার জায়গায় নিজেকে নিয়ে যেতে পারি, বা আমরা যেই চিন্তা ভাবনা করছি দামি পোখরাজ পরলেই রাতারাতি আমাদের জীবনে পরিবর্তন হবে।